কোথাও থেকে ঘুরে আসার পর না জামা কাপড় কাচতে হাল খারাপ হয়ে যায়, তো নেওয়ার সময় তো বেশ নিয়ে নিই অনেকগুলো। এটা মানে <laughs> এত নিই তখন আর খেয়াল থাকে না যে এসে ঘুরে টুরে এসে যখন নাকি কাচতে হয় তখনই হাল খারাপ হয়। তো যাই হোক, অনেক দিন তো বৃষ্টি হলো, আসার পর এখানে মানে ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো ছিল, তারপরে বৃষ্টি কমতে মানে সানডে আজকে একটু রোদ বেরিয়েছে, তারপরে কাচাকুচিগুলো করলাম। আর বৃষ্টিতে কাচতে না ভালো লাগে না সত্যি কথা, শুকানোর একটা প্রবলেম হয়, সেটা সবারই প্রবলেম হয়। আর এতগুলো জামা কাপড় যেহেতু, তাই রোদ উঠেছে তারপরে কাচাকুচি করলাম। আজকে সানডে, টিফিনটা করে নিলাম। আজকে আছে টিফিনে সাদা আলুর তরকারি, লুচি, ডিম সেদ্ধ আছে, আর সাথে আছে কি বলতো এই যে দুধ চা। মানে সপ্তাহে একদিনই দুধ চা হয়, দুধ চা খাই আমরা। আর অন্য অন্য দিন তো মানে <laughs> লাল চা খাই, তো ঘন ঘন করে দুধের চা। আর এই যে জলখাবার সাজিয়ে নিয়েছি, একদম সাদা আলুর তরকারি। এই তরকারি দিয়ে লুচিটা খেতে কিন্তু দারুণ লাগে, অনেকেই পছন্দ করো সাদা আলুর তরকারি, আমারও খুব পছন্দের এই এরকম ব্রেকফাস্ট। আর সানডে বলে কথা, তাই একটু ব্রেকফাস্টটা অন্য চলে এসেছে। আজকে বাজার থেকে এই যে চিকেন নিয়ে এসেছে।
আর আছে এদিকে রুই মাছ আছে দেখতে পাচ্ছ, আর হচ্ছে এই যে চিংড়ি মাছ এনেছে। তো এই মাছগুলো ভালো করে ধুয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আজকে আমি চিকেনটাই করব। চিকেনের আজকে ছোটো ছোটো করে পিস কেটে নিয়ে এসে দেখতে পাচ্ছ, ভালো করে ধুয়ে নিয়েছি, একটু ভিনেগার দিলাম, আর এবার একটু নুন দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু রসুন বাটা দিচ্ছি, রসুন আদা বাটা, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর একটু ময়দা দিলাম, একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এটা খুব ভালো করে ম্যারিনেট করব। আর বুঝতেই পারছো আজকে এটা কি করব, আজকে এটা দিয়ে আজকে চিলি চিকেন করবো, এই জন্য ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে এসেছে। সানডে বলে কথা, তো এত কাচাকুচিতে আমাকে হেল্প করেছে, তারপরে আবার ঘুরতে নিয়ে এত ফটো তুলে দিয়েছে, তো তার জন্য একটু ডিমান্ড হয়েছে, একটু ভালো মন্দ খাওয়াতে হবে, ঠিক আছে। তো এর জন্যই আজকে চিলি চিকেন করবো, আর একটা রাইস করবো, এগ রাইস, আর একটু তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম 30 মিনিটের জন্য। এদিকে আমি দেখো ক্যাপসিকাম আর চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম পেঁয়াজ নিয়েছি, আর ওদিকে ফ্রায়েড রাইসের জন্য আমি গাজর, ক্যাপসিকাম আর বিনস কুচি করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে এই যে চিকেনটা যে ম্যারিনেট করেছি সেই চিকেনটা আমি ভেজে নেবো, অল্প অল্প করে কিন্তু ভেজে নেবো, আর খুব ভালো করে ভেজে নেবো। আর ভাজাটা এত টেস্টি হয় যেন এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তবে এরকম ভাজার সাথে যদি টমেটো সস আর একটু ক্যাপসিকাম, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু টস করা হয় না, তো এটাই খাওয়া হয়ে যাবে, বেশ ভালো লাগবে, একদম ড্রাই চিলি চিকেন যেটা। আর এইভাবে সব আমি চিলি চিকেনের টুকরো মানে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি 2-3 বার করে এটা ভেজেছি, ভালো ভালো করে ভাজাটা হলে পারে, কারণ এরপরে তো আমি যে গ্রেভিটা করবো তার মধ্যে তো বেশি ফোটাবো না, এই জন্য দেখো ভাজাগুলো এত সুন্দর হয়েছে না।
এত সফট হয়েছে না, এই যে অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, এই যে এত সফট হয়েছে, এটা এমনি এমনি মনে হয় খাওয়া হয়ে যাবে। আচ্ছা, ওইদিকে ফ্রাইড রাইসের জন্য ডিম দুটো ভেজে নিয়েছি। এদিকে তেলের মধ্যে রিফাইন্ড অয়েলের মধ্যে বিনস, গাজর কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম। আর তারপরে আমি ওটা ফ্রাইড রাইসের জন্য করছি। এদিকে চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। আর একটু টমেটো সস দিলাম। আচ্ছা, নুন চিনি স্বাদ মতো দিয়ে দিতে হবে। অল্প একটু সবজির মতন করে দিয়েছি, একটু সয়া সস দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু এই যে ফ্রাইড রাইসের জন্য এটা সবজিটা ভালো করে ভেজে নেব। এরপরে আমি এর মধ্যে যে আগে থেকে তৈরি করে রেখেছি রাইসটা, সেই রাইসটা দিয়ে দেবো। আর এতে রাইসের তোমার হচ্ছে একটু নুন, একটু চিনি দেবো, আর খুব ভালো করে মিক্স করে নেবো। আর ওপর থেকে ডিমগুলো ছড়িয়ে দেবো, দিয়ে তৈরি হয়ে গেল। এদিকে আমি চিলি চিকেনের জন্য দেখো তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা কুচিও আমি দিয়ে দেবো, ঝালটা যেরকম খাবে সেরকম দেবে। আর এদিকে চিলি পেস্ট যেটা মানে চিলি সস সেটা দিচ্ছি। আর ক্যাপসিকাম, পেঁয়াজ যে কুচি করে মানে টুকরো করে রেখেছিলাম কিউব সাইজে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করব। এটা খুব বেশি এটা ভাজার দরকার নেই, কেন খুব বেশি ভাজলে এটা চিলি চিকেন টেস্টটা ঠিক পাওয়া যায় না, এটা ক্রাঞ্চি ভাব থাকবে তো। এখানে সস দিয়ে দিলাম, টমেটো সস। আর তারপরে হচ্ছে আমি এখানে দিয়েছি তোমার একটু সয়া সস দিয়েছি, দিয়ে একটু ভালো করে মিক্স করে নিলাম। ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। আর এরপর আবারও ভালো করে মিক্স করে নেব। নেওয়ার পর আমি গরম জল দেব। সবসময় আমি রান্নায় গরম জল ইউজ করি, তো তোমরা সবাই জানো। এই যে গরম জল দিয়ে দিলাম, একটু গ্রেভি হবে তাই একটু জলটা বেশিই দিলাম। এটা ফুটে উঠলে পরে যে কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ নেড়ে নিলাম।
এত কিছু করেছো? কি গো?
আচ্ছা সানডে বলে কথা না, দেখো। আরে দাঁড়া, ফটোটা তো তুলতে দেবে, তার দেখলে মানে কতক্ষণ এ করবে, আমাকে ফটোটা তুলতে দাও।
এগ রাইস। খিদে পাচ্ছে ওনারা এখন ফটো তোলায় ব্যস্ত।
খাওয়া মানে যেই দেখেছে ব্যাস অমনি, কি বলবো আর।
খিদে পাচ্ছে ওনারা ফটো নিয়ে ব্যস্ত করেছে একেবারে।
খাও খাও, খাওয়া শুরু করো নাও, তর্স হয় না, ভালো মন্দ খাবার দেখলে পরে আরো বেশি। কেমন আছে?
বাহ, মাংসটা ভালো নরম হয়েছে গো। কি করে করে প্রেসারে নাকি?
তো চিলি।
হ্যাঁ, প্রেশার কুকারে করেছি, 5টা সিটি দিয়েছি, এর জন্য তো এত নরম হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। সবাই।